পুরী সি বিচ পেরিয়ে আমরা এবার এগিয়ে চলেছি গাড়ি করে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আজকে সাইট সিনে যাচ্ছি। পুরীর সাইট সিন সকলেই করেছেন, আমরাও আগে অনেকবার এসেছি করেছি, কিন্তু তবু পুরীতে এলে মনে হয় যে আমরা একটু ঘুরবো, চারিদিকটা দেখবো। তো সেরকমই কিছু প্রাকৃতিক শোভার সঙ্গে মিলেমিশে আমরা এগিয়ে চলেছি পরবর্তী আমাদের গন্তব্যস্থলে। তো প্রথমে আমরা কোনারকের দিকে যাব। তো কোনারকের দিকে যাওয়ার পথে এই উড়িষ্যার যে নিজস্ব বৈচিত্র্য রয়েছে প্রাকৃতিক, তাই দেখতে দেখতে এগিয়ে চললাম। তার মাঝে কোথাও গাছ, কোথাও নদী, কোথাও ব্রিজ, এগুলো পরপর আসতেই থাকলো। তারই কিছু কিয়দংশ আপনাদের সামনে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন জলাশয়, জলাভূমি, সবুজ, তার মাঝেই গাছপালা সমস্ত কিছুই রয়েছে। এর মাঝেই আমরা টুক করে করে নিলাম হচ্ছে আমাদের চিড়ের পোলাওয়ের যে আহ প্রাতরাশ, তা সেরে নিলাম। তারপরে আমাদের দেখতে পাবেন যে আমরা আবার এগিয়ে চলেছি। গাড়িতে চলতে চলতে, গান শুনতে শুনতে, হরেক রকম আনন্দ মজা করতে করতে আমাদের গাড়ি এগিয়ে চলেছে এবং আমরাও এভাবে কিছু সময়টা কেটে যেতে লাগলো। কিন্তু প্রচণ্ড গরম ছিল, তার মাঝেই আমরা চন্দ্রভাগা বিচ পেরিয়ে চলে এলাম এবং আমরা পৌঁছে গেলাম কোণারক মন্দির, সান টেম্পল যা বলা হয়, কোণারক সান টেম্পল, সূর্য মন্দিরের সামনে দিয়ে আমরা হেঁটে চলেছি। প্রচণ্ড গরম, তো তার মধ্যে দিয়েই আমরা প্রথমে কিছুটা পথ ভুল করে অন্যদিকেও চলে গেছিলাম, তারপরে আবার সঠিক রাস্তা দিয়ে গেলাম। কিন্তু এখন টিকিটের দাম এখানে চল্লিশ টাকা করে দিয়েছে। তো আমরা সেখানে ঘুরে চারিদিক দেখলাম। যেহেতু আমাদের কোণারক মন্দির আগে থেকে দেখা ছিল, সেই জন্যে আমরা আলাদা করে কোণারক মন্দিরের ভেতরে প্রবেশ করিনি। প্রাকৃতিক শোভা চারিদিকে দেখলাম এবং কোণারক মন্দিরের সামনে গেলাম, সেখানে কিছু ছবি তুলে আমরা আবার ফিরে চলে এলাম। তো তারই কিছু ভিডিও আপনারা এখন দেখতে পাচ্ছেন। অনেকে বলছে যে ভিডিওতে কোনো কথা নেই, গান দাও গান দাও। তো গান হয়তো দেওয়া হচ্ছে না, কারণ কি কপিরাইটের বিষয়গুলো রয়েছে। আর আমরা চটজলদি এগুলো ভিডিওগুলো বানিয়ে প্রকাশ করছি মোবাইল থেকেই। সুতরাং যেটুকু পারছি আমরা চেষ্টা করছি সেটুকু তথ্য জানিয়েই এই ভিডিওগুলো প্রকাশ করার। তো ওই চল্লিশ টাকা করে রয়েছে এবং সাইট লাইট অ্যান্ড সাউন্ড সন্ধ্যেবেলা হয়, সেটা একশো তিরিশ জনকে তার জন্য টিকিট কাটতে পারে। তো সেটার কিছু স্লট আছে, দুটো স্লটে হয়। তো কোণারকের মন্দির পেরিয়ে আমরা এবার এগিয়ে চলেছি পরবর্তী গন্তব্য আমাদের ধবলগিরি। ধবলগিরির নিচের থেকে আমরা উপরের দিকে উঠে পড়েছি এবং সেখানের যে প্রাকৃতিক শোভা আমরা আবার দেখিয়ে দিচ্ছি। ধবলগিরিতেই আমরা আগেও এসেছি, কিন্তু যেটা বলার বিষয়, এর পেছনে একটি শিব মন্দির রয়েছে। তো শিব মন্দির আমরা পরে যাব, ভিডিওতে দেখতে পাবেন। তো শিব মন্দির আমি কোনোদিনও যাইনি, অনেকবারই এসেছি ধবলগিরিতে, ধবলগিরিতে ছবি তুলেছি এবং প্রচণ্ড গরম থাকে। এই সমস্ত অভিজ্ঞতাগুলো আগেও ছিল, এবার হলো নতুন করে আর কিছু বলার নেই। কিন্তু যেটা বলার বিষয়, এর পেছনে শিব মন্দির আছে, তো শিব মন্দিরে আজকে আমরা গেছিলাম। এমনিতেও আজকে নীলের উপোসের একটা বিষয় ছিল, তো যাই হোক মায়েরা অনেকে দিলেন পুজো সেখানে। তো এইভাবেই আমাদের সময়টা কেটে গেল। দেখতেই পাচ্ছেন আমাদের গ্রুপের সকলের গরমে খুবই অসুবিধা হচ্ছে, বিশেষ করে গুড়গুড়ি বেশ কষ্ট পাচ্ছিল গরমে, কিন্তু কিছু করার নেই। আমরা আজকে এই গরমকালে এখানে পুরীতে বেড়াতে এসেছি, তো আমাদের তো সমস্ত কিছু দেখতেই হবে, সেগুলোই আমরা পরপর পরপর দেখে নিতে থাকলাম। হ্যাঁ, এতক্ষণ আপনারা দেখছিলেন যে ধবলগিরির কিছু ভিডিও আপনাদের দেখিয়ে দিলাম। যদিও প্রচণ্ড গরম ছিল, পা ফেলা যাচ্ছিল না, শ্বেতপাথর তেতে ছিল, তবুও আমরা তার ভেতর দিয়ে এগিয়ে গেলাম। এই হলো ধবলগিরির পেছন দিকে যে ধবলগিরির যে মন্দির রয়েছে, সেই মন্দির যেখানে বৌদ্ধ বিষয় নয়, এখানে পুরোপুরি হিন্দু বিষয়। এবং এখানে দেখতে পাচ্ছেন যে প্রসাদ বিক্রি হচ্ছে, নানা রকমের প্রসাদ এখানে রয়েছে এবং এখানে পুজো দেওয়ার জন্য একদিকে ফুল একদিকে প্রসাদ, এইভাবেই বিক্রি করা হচ্ছে। এবং সমস্ত কিছু পেরিয়ে যেতে হবে। ভিতরে মূর্তি রয়েছে এবং সেখানে পুজো দেওয়ার পুরো ব্যবস্থা করা হয়েছে। যদিও বিষয়টা আপনারা বুঝতে পারছেন হয়তো, এটা কিন্তু শিব কেন্দ্রিক বিষয়। এবং এসব পেরিয়ে আমরা তারপরে চলে এলাম দুপুরে যে দ্বিপারিক আহার হয় সেখানে। এবং সেখানে দেখতেই পাচ্ছেন ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন এবং চিলি পনির, যে যেরকম খাবে সেরকম। গরমের ভেতরে দুপুরবেলা লিঙ্গরাজ মন্দিরের কাছে গিয়ে আমরা আমাদের দ্বিপারিক আহার শেষ করলাম। পনির এবং পরবর্তীতে চিলি চিকেন দুটোই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে। তো এর পরবর্তী ক্ষেত্রে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এগিয়ে চললাম এবং আমাদের পরবর্তী গন্তব্য আপনারা বুঝতেই পারছেন। এখানে আমরা লিঙ্গরাজ মন্দিরের যে কুণ্ড রয়েছে সেই কুণ্ডর সামনে এলাম। লিঙ্গরাজ মন্দিরের ভেতরে ফটোগ্রাফি নিষিদ্ধ রয়েছে, যার জন্য আমরা মোবাইল নিয়ে প্রবেশ করতে পারিনি, কিন্তু বাইরের থেকে আমরা যেটুকু পারলাম সেটুকু মন্দিরটি দেখিয়ে দিলাম সকলের সামনে। এখানে দেখতেই পাচ্ছেন কুণ্ড এবং এখানে আমরা প্রবেশ করব। তার আগে আমরা আমাদের মোবাইল সমস্ত কিছু জমা রেখে দেবো।
I'd show you all around. If there's anything left in this town.
এরপরে আমরা উদয়গিরি খণ্ডগিরিতে চলে এলাম। এখানে উদয়গিরি খণ্ডগিরির মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করিনি, গরম ছিল, নিচ থেকেই আমরা তাই একটু ভিডিও করে নিলাম এবং ভিডিও করার পরে বাইরে বেরিয়ে চলে এলাম।
হেঁটে হেঁটে সামনে যান সোজা।
এবং তারপর আমরা অপেক্ষা করলাম কিছুক্ষণ এবং এখানে প্রচুর হনুমান, তাদের ভিডিও শর্টে নিশ্চয়ই আপনারা দেখেছেন, এবং এই হনুমানগুলোকে পরপর সকলে খেতে দিচ্ছিল এবং ওরাও এখানে রয়েছে। তো এই ছিল আজকের ভ্রমণ। ভালো থাকুন, সুস্থ থাকুন সকলে।